मैं तो चलूंगी ऐसे मटक कर, ले कबूतर दूंगी हजार झटके, अटरिया पे सोना।
वाह दीदी वाह दीदी।
তো কেমন আছেন দাদারা আর এলাকার বৌদিরা? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। বন্ধুরা, আপনার তো জানাই আছে দুনিয়ার মানুষ কিছু করুক চাই না করুক ডান্স কিন্তু ঠিকই করে থাকে। আপনারা আগের পর্বগুলিতে এত ভালোবাসা দিয়েছেন, তাই আজকে আমি ফানি ডান্সের আরেকটি পর্ব নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি এমন সব বেকুব ডান্সার নমুনাকে দেখাবো যেটা দেখে আজ আপনি না হেসে থাকতেই পারবেন না।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
ভিডিওর প্রথমে দেখাবো একটা বাবার তারকাটা পরীদের নাচ। তবে না নাচ দেখে বলতে হবে এই নাচটির নাম কি।
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी दीदी दीदी।
বন্ধুরা, এতদিন আপনারা বাবাদের পরীদের নাচ দেখে খুব মজা নিয়েছেন সেটা আমি জানি, তবে আজকে আপনাকে দেখাবো পরীদের বাবার নাচ।
হায় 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 হায়।
এবার আপনাকে নিয়ে যাব নাগ নাগিনদের দুনিয়ায়। তো প্রথমে এই ভিডিওটি দেখুন, তবে এটা দেখে কেউ হাসবেন না কিন্তু। এবার আপনাকে দেখাবো একটা এমন ভিডিও যেখানে একটা দুটো নয় বরং পুরো পরিবারই ইচ্ছাধারী নাগিন হয়ে ঘুরে বেড়াচ্ছে।
ভিডিও দেখে একটাই কথা বলবো, সবাই তো ঠিক আছে, কিন্তু এই আন্টি নাগিন ডান্স করতে করতে মির্গি ডান্স শুরু করে দিয়েছে। আর বন্ধুরা, যখন কারোর মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায় তখন সে মনে হয় এইভাবেই নাচ করে। আপনার কি মনে হয়?
आज चड्डी नहीं पहने हो ना, सब पता चल रहा है।
আর মানসিক ভারসাম্য যে শুধু ছেলেদেরই নষ্ট হয় তা কিন্তু না, এখন সোশ্যাল মিডিয়ার জামানায় আন্টিরাও এইভাবে নাচ করে তাদের দুঃখ প্রকাশ করছে। এই ভিডিও দেখে একটাই কথা বলবো কি, আন্টি কোনো ভালো দড়ি দেখে এই দুনিয়া ছেড়ে দাও তুমি।
তাহলে তু।
এবার দেখাবো এই আন্টির ভাইব্রেটার নাচ। তবে তার আগে প্রতিবারের মতো আজও আপনার কাছে করলাম একটি সহজ প্রশ্ন, পারলে আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্টে জানিয়ে দেবেন কিন্তু।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है भाई?
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
বন্ধুরা, এতক্ষণ তো আপনারা সব সুস্থ মানুষের নাচ দেখলেন, এবার দেখুন মানুষ যখন একটু লাল জল খেয়ে ফেলে তখন তারা কিভাবে নাচ করে।
कैसे कैसे लोग रहते हैं यार, साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा बता रहा है।
এবার দেখুন যখন লাল জল খেয়ে নাচার সময় একটুখানি মির্গি রোগ চলে আসে তখন সে কিভাবে নাচ করে। এই গরমে যখন গরুর গায়ে মশা বসে না তখন সে ঠিক এইরকমই করে। বাকি তো বুঝতেই পারছেন ঢোলের ইশারায় ইনি নাচ করছে নাকি এনার তালে ঢোল বাজানো হচ্ছে। বন্ধুরা, কনফিডেন্স থাকা ভালো, তবে বেশি কনফিডেন্স থাকা ভালো না। নাচ করছে এই ভাই, কিন্তু লজ্জা আমার পাচ্ছে। বাকি পুরো পুরুষ সমাজের তরফ থেকে আমি মাপ চাইছি। বন্ধুরা, এবার আপনাকে দেখাবো মাইকেল জ্যাকসনের দেশি ভার্সন কেমিক্যাল জ্যাকসনকে।
É piroca e ela caiu do céu.
আমি বুঝতেই পেরেছি কি আক্রমণ হঠাৎ করেই হবে। ভাই তুমি গার্লফ্রেন্ডকে ডান্স শেখাচ্ছ নাকি ক্যারাটে, এটাই তো বুঝতে পারলাম না। বন্ধুরা আন্টিদেরকে নাচ করতে তো অনেক দেখেছেন, এবার দেখুন স্টান দেখিয়ে নাচ করা এই ভয়ঙ্কর আন্টিকে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।
আরে আন্টি রাতে ঘুম কিভাবে আসবে, মাথার উপরে এত বোঝা রাখবে তো। তবে এতক্ষণ এসব নাচ দেখে যদি আপনার একটু হাসি না পায় তো এখন এই ভাইয়ের নাচটি দেখে আজ আপনি না হেসে থাকতেই পারবেন না। আরে ভাই আজ ফির চাড্ডি নেই পহনে না, সাফ সাফ পাতা চল রা হ্যায়।
साफ पता चल रहा है।
আর এই ইশারা কিভাবে করছিস ভাই, ঠিকভাবে কর, না হলে গুলি চলে গেলে তোর বন্দুক পুরো বেকার হয়ে যাবে। মেয়েদের কাছে অনুরোধ কি নিজের বয়ফ্রেন্ডকে ধোকা দিও না, পরে এমন অবস্থা হয় তাদের।
रुको जरा, सबर करो।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा। ये ले, ये ले।
স্টেজও ভাবছে হয়তো আমাকে কেন ভাঙলি, মন তো তোর ভেঙেছে, বাকি যেভাবে ডান্স করছে উপরওয়ালার তরফ থেকে ভেঙেছে তোকে। আর ছেলেদের কাছে অনুরোধ, গার্লফ্রেন্ডকে নেশা আর করাস না, পরে এমন অবস্থা হয় তাদের।
वाह दीदी वाह दीदी।
চলুন এবার সব থেকে হাস্যকর নাচটি দেখিয়ে শেষ করা যাক ভিডিও। তবে তার আগে পরের পার্ট দেখতে চাইলে কমেন্টে জানাবেন, বাকি ভিডিওতে কিছু ভালো লাগলে লাইক করতে পারেন, আর নতুন দর্শক চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं।